বৃহত্তর বরিশালের বানারীপাড়া, নাজিরপুর এবং স্বরূপকাঠিতে প্রায় 200 বছর ধরে ভাসমান বেডে সবজির চারা চাষ করে জীবিকা নির্বাহ করে আসছে প্রায় 1000 পরিবার। বছরে অন্তত 7 থেকে 8 মাস এ অঞ্চলের জমি পানির নিচে তলিয়ে থাকায় কচুরিপানা দিয়ে দল তৈরি করে ভাসমান বেডে সবজির চারা চাষ করে থাকেন এখানকার অধিকাংশ কৃষক। মূলত এই কচুরিপানা দিয়ে তৈরি ভাসমান বেডে নানা জাতের সবজির চারা চাষের কারণে এ অঞ্চল বহুল আলোচিত।
হেলা থেকে নৌকো দেয়া কিনে আনে, কিনে আনলে পর মহিলারা পেঁচায়, পেঁচাইয়া এবারে চারা ঢুকায়, চারা ঢুকাইলে পর আমরা এই গাবলায় ভরি, গাবলায় ভরিয়া দাফে নিই, দাফে নিয়া থুইয়া মেললিয়া এবার আবার ডাকি, ডাকিয়ে আবার একটু চারা ডাং রইলে পর আবার দাফের পর মেললিয়া এবার আবার লাতা দিই, লাতা দিয়া এবার বিক্রি করি।
মোটামুটি কয় হাত ঘুরে বললেন?
8-10 ঘরে, 10 হাত।
10 হাত ঘুরে কাস্টমারের কাছে যায়।
হ্যাঁ, কাস্টমারের কাছে যায়।
এই যে চারাটা করছেন, এটা কিসের চারা? এটা কি কি চারা আপনারা মূলত এখানে করে থাকেন?
এটা লাউ চারা। এটা করে লাউ চারা, পেঁপে চারা, বেগুন চারা, করলা চারা, আর বরবটি চারা, সিম চারা, বোম্বাই মরিচ চারা,
মানে চারার জগতে সবকিছুই আপনারা করে থাকেন আর কি।
সব কিছুই।
এই যে শ্যাওলাটা, এই শ্যাওলাটার কি নাম?
এটা চুল এলাকা, চুনো হেলা।
সুনহেলা।
না, আর ওই যেটা ডিপ দেওয়া আছে দেখলাম ওইটা ওই পাশে,
ওইটা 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 ফেনা।
ফেনা ফেনা
তা ফেনাকে এই শ্যাওলা দিয়ে মোড়ানো হয়।
হ্যাঁ,
তা এই কাজগুলো করে যারা, তাদেরকে কিরকম পারিশ্রমিক দেন?
ধরেন এ জায়গাও হাজার কিনলে 100 টাকা, কখনো 40 টাকা, আর আমাকেও ডেলি 600 টাকা।
হাজারকে 100।
এই মজুরি,
হ্যাঁ,
মানে যে চারাটা এটা তৈরি করে তার হলো 100 টাকা হাজার, আর যে বিচিটা ঢুকায় তার হলো 40 টাকা।
টোপে 40 টাকা, আর আমাকেও কিষান মজুরি 600 টাকা।
প্রত্যন্ত অঞ্চলের অধিকাংশ মানুষ কৃষিপণ্য উৎপাদনের মাধ্যমে তাদের জীবিকা নির্বাহ করে থাকেন।
এটা স্থানীয় ভাষায় বলে আপনার ভাসমান বেড, মানে দাব।
ভাসমান বেটে আপনারা সবজি চাষ করেন না চারা চাষ করেন?
চারা চাষ করি, সবজি করি খুব কম, কিন্তু চারাটাই চাষ করি বেশি।
চারাটা বেশি করেন।
জি।
কতদিন থেকে আপনি এই ব্যবসার সাথে জড়িত আছেন?
আমি এই ব্যবসার সাথে জড়িত ধরেন আমার বয়স ধরেন 41, কিন্তু হেইতে ধরেন আমি 30 বছর ধরে এই ব্যবসা।
এরকম
আমরা বছরে আপনার 7 মাস পারি।
7 মাস পানির উপর ভাসমান অবস্থায় করেন।
হ্যাঁ, পানির উপরে পারা যায় 7 মাস।
আর যে 5 মাস থাকে, সেই 5 মাস কি হয় এইসব জমিতে?
সেই 5 মাস না, 7 মাস পরে এই বেডটা আপনার বেশিরভাগ খালে ছাড়ি দেন নয়, মানে একদম খুব পাতলা হয়ে যায়, চিকন হয়ে যায়, মানে পচে একটা নরম হয়ে যায়।
জি।
অনেক কাজে খাড়ে, অনেক কাজে খাড়ে না।
তারপর এগুলো ফেলে দেন আর কি।
এই হ্যাঁ, ফেলে দিয়ে অনেক রাখে। এদ্দা আবার এমনি ইয়া কান্দা উঠে ইয়া রাস করিয়া উনি ওদ্দা আলু লাগায়, পাতাকপি লাগায়, বিটকপি লাগায়, বিভিন্ন চাষে আর কি খাড়ান যায়।
হ্যাঁ,
কিন্তু যার হ্যাঁ পরে
প্রয়োজন হয়। তো এগুলো আপনারা নিজেরা তৈরি করেন না আপনারা কিনে নেন?
না, এগুলো কিনতে হয়।
কোথা থেকে আসে বা কিভাবে আসে?
এগুলো কিনতে হয়। যেমন এই দেশে কিছু মানুষ আছে এই জমির উপর টকরা রাখে, আবার এই মিররাট, পয়সারাট বিভিন্ন দূর থেকে কিনে আনা হয়।
আচ্ছা,
যেমন আপনার এই বেডটা আছে 4.5 ফুট চওড়া এবং 90 ফুট আছে লম্বা।
জি,
এই এক একটা বেড আপনার কিনতে হয় 7,000 টাকা দিয়ে।
এক একটা।
হ্যাঁ, এক একটা বেড ওই 90 ফুট লম্বা, 4.5 ফুট চওড়া, এই 7,000 টাকা খালি কিনতে হয়, খালি বেডটা। এই ব্যবসা এটা
এই যে ভাসমান বেডে আপনার এই অঞ্চলে ধরেন কত মানুষ এর উপরে নির্ভরশীল আছে বা কত মানুষ করে?
ও অনেক, এর কোনো শেষ নাই। ধরেন শতকরা 80 জন মানুষ
বাদ বাকি সময় ওই 5 মাস কি করেন আপনি?
আপনার বাদ বাকি সময় কেউ আছে। ধরেন এই যে আমি যেটা দাঁড়াইয়েছি, ধরেন এই যে আমি ধান লাগাবো না, এতে আবার বড় চাষ হয়।
আচ্ছা,
এই যে ধান লাগাবো না, এই যে ধরেন আমি এই দাপ ধরেন আমি যেটু আটতার সেইটু ছিলে রাখবো, এই নৌকা ধান ঢুকবে না। ধরেন এই আমি 10খান দাপ রাখলাম কাঁচাইয়ে, ওই কিন্তু বাদ বাকি 3 মাস বা 4 মাস ওই আবার ওই শুকনো সময় ওই চারা থুই।
ও তাও রাখা যায়।
হ্যাঁ হ্যাঁ, চারা চলে বর্তমান 12 মাসেই।